কেজি। আল্লাহ, আর দেখা যাবে না, আর কাচ্চি খাওয়া যাবে না, কাচ্চি দূরে, কাচ্চি দূরে, কাচ্চি দূরে। কিভাবে এই চর্বিগুলা কাটি, কিভাবে কি করি, বেলি সিক্স প্যাক সাইড দিয়ে বাই করবো ইনশাল্লাহ। ওরে আল্লাহ, বহুত পরিশ্রম করছি আজকে, কিন্তু সবাই খালি বলতেছে আমার পেট বেড়ে গেছে, পেট বেড়ে গেছে, বডি বেড়ে গেছে। আমিও আয়নার সামনে এসে যখন দেখলাম যে আসলে পেটটা অনেক বেশি বাড়ছে, মানে কিভাবে এই চর্বিগুলা কাটি, কিভাবে কি করি, আজকের পর থেকে জিমে যাইতে হবে, কিচ্ছু করার নাই। এই ভাবতে ভাবতে আচ্ছা চেহারাটা তো ঠিকই আছে, কিন্তু ঘাড়ের দিকে মনে হয় একটু চর্বি বাড়ছে। আচ্ছা হ্যাঁ তাই তো, আমার ঘাড়ের দিকেও চর্বি বেড়ে গেছে। আসলেই তো মানুষ ঠিকই বলে, আর কাচ্চি মাচ্চি খাওয়া যাবে না, এখন জিমে যেতে হবে। আচ্ছা যাই, একদিনই জিম করে আসি। দেখি আগে ওজনটা মেপা দেখি, কি 81 কেজি, 81.5 কেজি। আল্লাহ, আমার তাড়াতাড়ি সাইক্লিং করতে হবে, যেমনি হোক আমার শরীর কমাইতে হবে, আর মানুষের কথা ভাল লাগে না। আজকে একদম ফাড়ায় ফেলাবো, ফাড়ায় সাইকেল চালাবো, এই শুরু করে দিছি, আর টেনশন করা যাবে না। এতক্ষণে যদি এইভাবে করে সাইকেল চালায় ঠিকই এই পেটও কমে যাইতো, আর দেখা যাবে না, আর কাচ্চি খাওয়া যাবে না, কাচ্চি দূরে, কাচ্চি দূরে, কাচ্চি দূরে। এখন সাইকেল চালাইতে হবে, এরপরে কি করতে হবে আমাকে? আচ্ছা এবার দৌড়াই। সেই দৌড়ান দৌড়াইছে আজকে, এত যদি দৌড়াইতাম এতক্ষণে তো আমি ঠিকই ঢাকার এই মাথা থেকে ওই মাথায় চলে যেতে পারতাম। আয়নার মধ্যে নিজের শরীরটারে যতবার দেখছি ততবার নিজের কাছেই লজ্জা লাগছে, আল্লাহ কি হইছি। এখন হলো পুরা সালমান খান স্টাইলে একটু বড় পুশ আপ দিতে হবে আমারে। পুশ আপ 10টা করে দিব আজকে, আজকে একদম ফাটায় ফেলামো, দরজা মরজা সব ভাঙিয়ে ফেলামো একদম, এত যত কষ্টই হোক না কেন আজকে ইয়া করতে হবে। সাইড বেলি যেই পরিমাণে বাড়ছে, ট্রেনারে বললাম ট্রেনার এই ব্যায়ামটা দেখাই দিলে, আজকে একদম side belly six pack side দিয়ে বাই করবো ইনশাল্লাহ। আচ্ছা একটু সময়ের ব্যাপার, সবাইরে দেখাই দিব আজকে, আমার সাথে যারা যারা আছে সবাই দেখবে একদিনই কিভাবে আমি পেট কমাইতে হয়, আমি পুরোপুরি চেষ্টা করতেছি। আচ্ছা যাই হোক, অনেক পরিশ্রম হয়ে গেছে, এবার এটা থেকেও নেমা যায়। এখন হলো শোল্ডারের ব্যায়াম। মা এত কাজ দেয় বাসার মধ্যে, কোনো কাজই করি না। এতদিনে যদি ঠিকঠাক মতো কাজ করতাম, আব্বা ঠিকই কয় যে ভালো করে পরিশ্রম না করলে রিক্সা চালকদেরও নাকি আর সুন্দর সুন্দর শরীর হয়, আর আমি টাকা খরচা করে জিমের মধ্যে আসছি নিজের শরীরটা কমানোর লিগা। উফ আল্লাহ, অনেক কষ্টে শোল্ডারটা শেষ হয়েছে। এবার শোল্ডারে আরেকটা আইটেম মারি যায়, এইটাও মজা আছে, কিন্তু হাত টাত এত ব্যথা করতেছে আল্লাহ, মনের কথা মুখ দিয়ে বলা যাবে না, মানুষ শুনে ফেলবে, তখন আবার বলবে যে মোড়া একটা আইছে তরমুজের মতো, তরমুজ খাইতে খাইতে ভাত খাইতে খাইতে এরকম তরমুজের মতো হয়ে গেছে গা। ওরে আল্লাহ, বহুত পরিশ্রম করছি আজকে, কিন্তু একই রকম তো দেখা যায়। তাহলে এই পরিশ্রমগুলো কার জন্য করলাম, কেমনে 3 মাসে ঠিক করব, আমি এটা কোনোভাবেই বুঝতে পারতেছি না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করেন যাতে ফ্যামিলি প্যাক থেকে সিক্স প্যাক বানাইতে পারি।